মালে মুহসিন। তাহলে কত নম্বর হইল? তিন। এলমে, আমলে, মালে। চার নম্বরে মাআলে, নাজাতের দিক থেকে আমরা কি মনে করি? আল্লাহ যদি এই তালেবে আলেমদের উসিলা আমাদেরকে নাজাত দেন, আল্লাহ যদি এদের উসিলা আমাকে মুক্তি দেন, ভাই আমার তো কিছু নাই, ভাই আপনি ভালো জায়গায় যান, ভালো বেতনে ওজিফায় যান, না ভাই টাকা তো পাবো, সেখানে গেলে তো আমার হাতে আর কেউ হাফেজ হবে না, আমি এখানে আসি ভাই কোরআনে পাকের সাথে আছি, আবার আমার ছাত্ররা যাবে কোরআনে পাক পড়াবে, ইমাম হবে, ও দিনই খেদমাত করবে, আল্লাহ পাক সেই নিকে দিবেন, দুই পয়সা কম হইলেও ভাই আমাদের এটা ভালো। তার মানে আমরা সওয়াবের একটা আশা, নাজাতের একটা আশাও করি এই ছাত্র দিয়ে। তাহলে ছাত্র দিয়ে আমার কত দিকের লাভ? এলমে লাভ, আমলে লাভ, মালে লাভ, নাজাতে লাভ। এইবার হযরত শাহ আবরারুল হক সাহেব বলেন, যাকে দিয়ে তুমি এতগুলো লাভ করবা তার উপর কি তুমি একটু দয়ার দৃষ্টি করবা না? একটু কি ভদ্রতার সঙ্গে একটু কি সদাচার করবা না? জালেমের মতন কেন তার উপর ঝাঁপায় পড়ো? একই শ্রেণীতে একই অপরাধে অপরাধী এক বাচ্চা, সে ওসি সাহেবের ছেলে, আরেকজন ডিসি সাহেবের ছেলে, একই অপরাধী জড়িত অন্য দশজন। এবার সবাই অপরাধী বেত লাগাও, সবাইকে বেত দেয়। ওসির ছেলে আসছে, বেত একটু ছোট হয়ে আসে, ডিসিটা আসছে, বেত একটু ছোট হয়ে আসে, ভয় কি ব্যাপার, তার অভিভাবক আছে কেউ? হযরত আবরারুল হক সাহেব বলেন, আর বাকিগুলোর কোনো অভিভাবক নাই ভাবছো? বাকিগুলোর অভিভাবক হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা নবীজির মেহমান, এরা নবীর মেহমান। হযরত থানবীর মতো মানুষ বলতেন, তালেবে আলেমকে দেখলে ইজ্জতে আমার মাথা এতটা নত হয়ে আসে, তার চেহারার দর্শন বিশাল ব্যাপার। কোন তালেবে আলেমের পায়ের ধুলার জিয়ারত আমি আশরাফ আলী আমার নাজাতের উসিলা মনে করি। যে তালেবে আলেম মানুষ, যেখানে ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহা রিজান লিতালিবিল ইলম, ফেরেশতারা তাদের নূরের পর বিছায় দেয় যেখানে।